হিন্দুস্তানে হিন্দুরা থাকবে, কেউ তাদের টাচ করতে পারবে না। তাই ভরসা রাখুন, এসআইআর এ আপনাদের যাদেরকে নোটিশ করবে উপস্থিত হবেন, পঁচাশি বছরের ঊর্ধ্বরা যাবেন না। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, হিন্দুর কেশাগ্র স্পর্শ করতে কেউ পারবে না। মতুয়া সমাজ ঐক্যবদ্ধ থাকবেন।
নির্বাচন কমিশনের সিদ্ধান্তের পরেই খুশির হাওয়া বিজেপি মহলে। ভোটের আগে কমিশনের এই সিদ্ধান্তে বিজেপিরই সুবিধা হবে মনে করছে গেরুয়া শিবির। এসআইআর এর খসড়া তালিকা প্রকাশের পরেই মতুয়াদের প্রশ্নের মুখে পড়তে হয় শান্তনু ঠাকুর এবং বিজেপি নেতৃত্বকে। তাদের অনেকের মধ্যেই সংশয় তৈরি হয়, ভোটার তালিকায় নাম না থাকলে তারা আদৌ এই দেশে থাকতে পারবেন কিনা তাই নিয়ে। মমতাবালা ঠাকুরের নেতৃত্বে মতুয়া সম্প্রদায়ের একাংশ আন্দোলনও শুরু করেন। রাজনৈতিক বিশ্লেষকদের মনে হচ্ছিল মতুয়ারা বিজেপির ওপর অসন্তুষ্ট। নির্বাচন কমিশনের এক সিদ্ধান্তেই কি হাওয়া একশো আশি ডিগ্রি ঘুরে গেল? এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতারা প্রচার করে এসেছিলেন সিএতে আবেদন করবেন না। মুখ্যমন্ত্রীর কথা শুনে অনেক মতুয়াই নাগরিকত্বের আবেদন করেননি। কমিশনের নির্দেশে এখন মুশকিলে পড়বেন তারাই। যারা আগে করেছিলেন তারা নাগরিকত্ব পাবেন, ভোটার তালিকায় নামও তুলতে পারবেন। পড়ে থাকবেন তারাই যারা আবেদন করেননি।
এই রাজ্যের সরকার, সরকারি দল, তারা সমাজকে ভুল বুঝালো, বলল আবেদন করলে তোমাদের ভাতা বন্ধ হবে, চাকরি বন্ধ হবে, তোমরা বিদেশি নাগরিক হিসেবে ডিক্লারেশন দিয়ে দেবে। বলেনি? শুধু দলের লোকেরা নয়, বিডিও পুলিশও বলেছে যে আপনাদের সব কেড়ে নেবে, কেন আপনারা সিএ তে অ্যাপ্লাই করবেন বলেছিল। তাই অনেকে আবেদন করতে গিয়েও পিছিয়ে এসেছে।
তাহলে কি কমিশনের এক সিদ্ধান্তে ব্যাকফুটে পড়ে গেল তৃণমূল কংগ্রেস? মতুয়া ভোট ফিরে আসার জন্য যে আশা তারা করেছিলেন তা কি ব্যর্থ হবে? তৃণমূল শিবির তা মানতে রাজি নন। কমিশনের নির্দেশে মতুয়ারা ভুলবেন না, প্রতিক্রিয়া তৃণমূল শিবিরে।
এসআইআর নিয়ে দায়িত্বজ্ঞানহীন কাজ করতে গিয়ে মতুয়া সম্প্রদায় সহ বহু মানুষকে বিপদে ফেলেছেন। এখন তার থেকে নজর ঘোরাতে এত কথা বলার কি দরকার? যদি নাগরিকত্ব দিতে হয় একটা নোটিফিকেশন বের করে দিন না। আমরা তো সে নোটিফিকেশনটা দেখতে চাই, আমরা তো বলতে পারবো যেটা বিজেপি দেয়নি আগে, তৃণমূল কংগ্রেসের চাপে পড়ে কেন্দ্রীয় সরকার আর নিজ নির্বাচন কমিশনকে এগুলো করতে হচ্ছে।
যে যদি সিএতে অ্যাপ্লাই করলেই তারা যে ভোটার অধিকার পাবে তা নয়, তাদের প্রমাণ দিতে হবে যে তারা কোথা থেকে এসছে, কী করেছে, কেন এসেছে, মুখে বললে হবে না। এবং আগে সিএতে অ্যাপ্লাই করলে নাগরিকত্ব হতে হবে, তারপর সে ভোটের অধিকার থাকবে। তাহলে এইটা থাকলে কি আমরা ভোট মতুয়ারা দিতে পারবে? যারা হিন্দুরা ভোট কেটে যাবে তারা দিতে পারবে? এটা আমাদের প্রশ্ন।
বুধবার মতুয়া প্রতিনিধি দল নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী এবং ঠাকুরবাড়ির সদস্য শান্তনু ঠাকুর। মতুয়াদের সামাজিক এবং অর্থনৈতিক উন্নতি নিয়ে আলোচনা হয় বলে জানিয়েছেন শান্তনু ঠাকুর।
একটা সিকিউরিটি কনসার্ন আছে যে ভারতবর্ষে উগ্রপন্থী, আল কায়দাবাদ এদের যাতে নাগরিকত্ব না হয়ে যায় তার জন্য প্রসেসটা খুব স্ট্রিক্টলি দেখা হচ্ছে। আমি মাননীয় গৃহমন্ত্রীজিকেও এই বিষয় নিয়ে বলেছি যে আমাদের সমাজের মানুষরা যাতে তাড়াতাড়ি সিএ করতে পারে, সিএ করলে যে সার্টিফিকেটটা পাবে তাতে এসআইআর এর সমস্যা আগামী দিনে হবে না। তো সেভাবে উনি আমাকে যে আস্থা রাখতে বলেছেন যে দ্রুত আগামীতে এই কাজটা হবে।
কমিশনের নির্দেশের ফলে ভোটের আগে পর্যন্ত নাগরিকত্ব শংসাপত্র দেখিয়ে ভোটার তালিকায় নাম তোলা যাবে। যে ভোটাররা কেন্দ্রীয় আইনে নাগরিকত্ব পেয়ে ভোটার তালিকায় নাম তুলবেন তারা কেন্দ্রীয় শাসক দলের প্রতি আনুগত্য প্রকাশ করবেন, এরকমই মনে করেন মনস্তত্ত্ববিদরা। তাহলে কি ভোটের আগেই মতুয়া মন জয় করে ফেললেন নরেন্দ্র মোদী? News time.